لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده عدد خلقه وزنة عرشه ورضا نفسه ومداد كلماته. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. রব্বুল আলামিন, আল্লাহ তোমার জমিনের নিচে এই ঘরের মধ্যে বসে দাঁড়ান থাকার অবস্থায়, বাহিরে দাঁড়ানো অবস্থায় আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে আমি গুনাহগার হাত তুলেছি আল্লাহ। দুনিয়ার জীবন ছেড়ে একদিন তোমার কাছে ফিরে যেতেই হবে, সবাইকে হিসাব দিতে হবে। আল্লাহ দুনিয়া চলতে গিয়ে শয়তানের পাল্লায় পড়ে, শয়তান মার্কা মানুষের পাল্লায় পড়ে জীবন এবং যৌবনের কারণে বিভ্রান্ত হয়ে অনেক সময় অনেক অপরাধ করেছে, গুনাহ করেছে। আল্লাহ দুনিয়ার কোনো চোখ দেখে নাই, তোমার কুদরতি চোখ দেখেছে আল্লাহ। সেই দিন যদি তুমি জিজ্ঞাসা করো একটা জবাব আমরা কেউ দিতে পারবো না। গুনার বোঝা মাথায় নিয়ে তোমার কাছে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ অবলা সরলা তোমার বান্দিরা, আল্লাহ তোমার রসুল তাদেরকে সব বেশি ভালোবেসেছেন, যাদের সম্পর্কে তুমি অনেক কথা বলেছো আল্লাহ। এই আদর্শ কলেজ তৈরি করার মাধ্যমে আল্লাহ আদর্শ জাতি তৈরি করার জন্য তোমার একজন বান্দা আব্দুল লতিফ সাহেব রাহিমাহুল্লাহ আল্লাহ জমি দান করে দিয়ে গেছেন। রব্বুল আলামিন অধ্যক্ষ তাইব আলী সাহেব প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহের সাথে ছিল, প্রতিষ্ঠাতা হিসেবে ছিল। আল্লাহ আমাদের এখানে একজন মেম্বার হিসেবে ছিলেন, আল্লাহ ইসলামী আন্দোলনের নেতা ছিলেন, আল্লাহ চলে গেলেন। আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, তাদের দয়া করে জান্নাত দান করে আল্লাহ, হিসাবটা সহজ করে দিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ এই কলেজ থেকে অনেক মেয়েরা পার হয়ে গেছে আল্লাহ, কেউ হয়তো মৃত্যুবরণ করে থাকতে পারে, কোনো শিক্ষক শিক্ষয়িত্রী হয়তো দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, তাদের জন্য দোয়া করি, তাদের ক্ষমা করো, মাফ করো আল্লাহ।
রাব্বুল আলামিন, আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি, আমাদের যার যার যে বিপদ রয়েছে দূর করে দিয়ে দাও, যারা অসুস্থ রয়েছে সুস্থতা দান করে দাও। আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আমাদের দুঃখিনী মা জননী, আমাদের আব্বা জান যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ, যাদের সাথে আর দেখা হচ্ছে না, যাদের এই ঈদ গেল, আল্লাহ, আমরা তাদের কিছুই দিতে পারি নাই, একটা পোশাক দিতে পারি নাই, আল্লাহ, একটা ডাকাডাকি করতে পারি নাই। ওই মা বাবারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ গো, সহজ করে হিসাব দিয়ে দুনিয়ার পরে পরের দুনিয়া আমাদের সাথে তাদের মোলাকাত করাইও।
আমিন।
আল্লাহ, আমাদের স্বামী, আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন সবাইকে তুমি ক্ষমা করো, মাফ করে দাও।
আমিন।
আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয়বর্গ, পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুলের সকল আত্মীয় স্বজনকে ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আমিন।
আল্লাহ, আমাদের কামাই রোজগার বরকত দান করো। আল্লাহ, এ প্লাস যে সমস্ত ভাই বোনেরা পেয়েছে, সেই সমস্তদেরকে আল্লাহ গ্লোরিয়াস লাইফ, আল্লাহ সুন্দর জীবন তৈরি করে দাও। এখানে যে মেয়েরা রয়েছে আল্লাহ, তোমার বান্দিরা, এদের সকলের মেধা বিকাশ লাভ করে দাও, ভালো রেজাল্ট তাদেরকে করাও। আল্লাহ, এই দেশের জন্য, এই জাতির জন্য তাদেরকে কল্যাণকর হিসেবে কবুল করে নাও, তাদের যোগ্যতা পয়দা করে দাও, সকল সেক্টরে যাতে তারা কাজ করতে পারে। আল্লাহ, আমরা দেশটাকে সেই অবস্থা তৈরি করতে চেষ্টা করছি, যেখানে নারীদের দরকার রয়েছে, বোনদের দরকার রয়েছে আল্লাহ, কিন্তু কোয়ালিটি সম্পন্ন বোন আমাদের দরকার, তাদেরকে এখান থেকে বেছে বেছে তুমি আমাদেরকে বের করে দিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন, যারা এই আজকের এই আয়োজন করেছে, তুমি তাদের প্রতি রহমত করো। সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রী ভাই বোনেরা কষ্ট করে লেখাপড়া শিখাচ্ছে, শ্রম দিচ্ছে, আল্লাহ তাদের প্রতি রহমত করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের দোয়া দয়া করে কবুল করে নাও। اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وألف بين قلوبهم وأصلح ذات بينهم وانصرنا على عدوك عدوهم. اللهم لعن الكفرة الذين يصدون عن سبيلك ويكذبون رسلك ويقاتلون أولياءك. اللهم خلف بين كلمتهم وزلزل أقدامهم وأنزل بهم بأسك الذي لا ترد عن القوم المجرمين. আল্লাহ, এই অনুষ্ঠানের মধ্যে যদি তোমার নাপছন্দনীয় কোনো কিছু হয়ে থেকে থাকে, আল্লাহ, অপরাধের জন্য মতো কিছু যদি হয়ে থাকে, তোমার অসন্তুষ্টির কোনো ব্যাপার ঘটে থেকে থাকে, কোনো কথা হয়ে থেকে থাকে, আমাদেরকে মেহেরবানি করে ক্ষমা করে দাও, মাফ করে দাও। ওই বিপদের দিনে কেউ আমাদের পাশে দাঁড়াবে না। আল্লাহ, তোমার রসুল যাতে আমাদের সুপারিশ করে, এমন তৌফিক তুমি আমাদেরকে দান করে আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.